ভাই শুনলাম মাত্র নাকি 11,500 টাকাতে সোফা,
জি, 11,500 টাকা 2 2 1-এর সোফা ইনশাআল্লাহ।
2 2 1 মানে 5 সিটের সোফা 11,500 টাকায়।
জি জি জি, আবার 15 বছরের গ্যারেন্টিও আছে।
হ্যাঁ, 15 বছর গ্যারান্টি।
জি ইনশাআল্লাহ। 5টা সিটে 10টা বালিশ।
ওকে, বলবো 5টা সিটে 10টা বালিশ।
জি, 5টা সিটে 10টা বালিশ।
ওয়াও ভাই, নিচে কি দিছেন রে ভাই এটা? এই যে, আচ্ছা, কখনো জং ধরবে না।
নিচে হচ্ছে আপনার এসেদের পায়া। জি না, কখনো ভিক্টোরিয়া মানে 3 2 1-এর।
এই যে 3 2 1, এই যে দেখেন ভাই, দেখেন ওয়াও অসাধারণ।
এই দেখেন, মানে কাজগুলো দেখাই দেন, একদম পুরো ফুটন্ত গোলাপের মধ্যে দেখেন।
এবং চাইলে যে এরকম কিন্তু যে কোনো কাপড় দিয়ে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা 17,000।
জি ইনশাআল্লাহ, যে কোনো কাপড়, কারণ আমরা এগুলো দিতে পারি, আমাদের হচ্ছে নিজস্ব কারখানা, একদম চিটাগং সেগুন কাঠ দেখেন, এটা শাড়ি কাঠ, এই যে মানে এদিকেও পুরা সব ইউজ করা হয়েছে এখানে।
হ্যাঁ, মানে এত সার ভাই এটাতে। হ্যাঁ হ্যাঁ, দেখেন কি পরিমাণ সার। আচ্ছা, মানে এটা বক্স কর্নার সোফা ভাই, এই জিনিসটা সুন্দর লাগতেছে ভাই।
জি, বক্স কর্নার সোফা একদম সম্পূর্ণটা। জি, এটা সুন্দর লাগতেছে।
ভাই এই সোফাটা এত বড় কেন ভাই? কয় সিট ভাই?
এটা হলো মানে 6 সিটের সোফা।
6 সিট।
জি, এক প্রবাসী ভাই মানে অর্ডার দিয়ে আর কি নিছে।
হ্যাঁ হ্যাঁ, বানাই নিছে।
জি, কালার যে কোনো কালার মানে দিয়ে কেউ যদি মানে বানাই দিতে চায়, আমরা তাদেরকে আর কি বানাই দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি, হ্যাঁ নিতে পারবে।
যেমন কেউ যদি বললে এই কালার দিয়ে বানিয়ে নিবে, আমি এই সম্পূর্ণ সোফাটা আমি এই কালার দিয়ে বানাই দেবো।
হ্যাঁ, ও তাই, মানে ভিউয়ার্স আপনারা কিন্তু সোফার কাভারগুলো নিতে পারবেন।
জি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, মাহে রমজানের অফার নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখা আছে। এগুলো ছাড়াও কিন্তু আপনারা চাইলে যে কোনো ডিজাইনের ফার্নিচার আপনারা সোফা সেটগুলো বানিয়ে নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। আজকে কিন্তু ভিউয়ার্স অফারের উপর অফার থাকবে, কারণ মাহে রমজান চলতেছে এবং ঈদ কিন্তু সামনেই। তো আপনারা অনেকেই সোফা খুঁজতেছেন, আজকের ভিডিও থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো উত্তরা নিউ মডেল ফার্নিচারের প্রোপাইটার আমাদের মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই আছেন আমাদের সাথে। তিনি আপনাদেরকে সবগুলো সোফা দেখাবেন এবং সবগুলোর দাম সম্পর্কে কিন্তু ধারণা দেবেন। চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই অনেক অনেক ভালো আছি এবং হচ্ছে আপনি ভালো রাখছেন, কারণ আপনি আজকে বলছেন যে সর্বনিম্ন দামে সোফা দিবেন, মানে যেটা কেউ দিতে পারে না নাকি?
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
ওকে, তো ভাই শুনলাম মাত্র নাকি 11,500 টাকাতে সোফা,
জি, 11,500 টাকা 2 2 1-এর সোফা ইনশাআল্লাহ।
2 2 1 মানে 5 সিটের সোফা 11,500 টাকায়।
জি জি জি, আবার 15 বছরের গ্যারেন্টিও আছে।
হ্যাঁ, 15 বছর গ্যারান্টি।
জি ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আজকে যেগুলো দেখাবো বেশিরভাগই কিন্তু সেগুন কাঠের সোফা থাকবে এবং অন্যান্য কাঠ থাকলে সেটা ভাই আপনাদেরকে বলে দিই। ভাই আপনার মুখে একটু অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 1 নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা আর জি, উত্তরা নিউ মডেল ফার্নিচার আমাদের শপের নাম।
উত্তরা নিউ মডেল ফার্নিচার। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতেছেন অনেকগুলো সোফা। ভাই শুরু করবো কোন দিক থেকে? ওই দিক থেকে শুরু করি, কি বলেন?
জি ইনশাআল্লাহ, ওদিক থেকে শুরু করি।
এই যে ভাই দেখতেছি এখানে একটা সোফা, ভাই এটা কি কাঠের সোফা?
জি, এটা হচ্ছে সেগুন কাঠের সোফা।
আচ্ছা, এই যে দেখেন, ওকে 2 2 1, এবং বালিশগুলো থাকবে।
এটা সেগুন কাঠের সোফা 2 2 1 5 সিটের। জি, বালিশগুলো থাকবে, মানে 5 সিটে 5টা বালিশ থাকবে।
আচ্ছা ওকে, এই যে দেখেন কত সুন্দর।
আবার এখানে মানে ফাইবারেরই আছে, মানে বালিশ।
হ্যাঁ আচ্ছা, ফাইবারের বালিশ না?
জি, ফাইবার বালিশ, বেলভেট সুইট কাপড়ের আপনার এটা মানে সিটের কাপড় বেলভেট সুইট কাপড়, দুইটা কাপড় মিশ্রণে, একটা বাংলা কাপড় একটা বেলভেট সুইট কাপড়।
এই দেখেন অনেক সফট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, হুম হুম হুম, ওকে ভিউয়ার্স যেটা আছে ভাই কিন্তু সেটাই বলতেছে, কারণ এই সোফাটা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন আপনারা।
জি
ভাই এটার দাম কত পড়বে?
জি ইনশাআল্লাহ। এটার দাম হচ্ছে 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
জি, মাত্র 13,000 টাকা।
আচ্ছা
ফুম জুট দুটোটা মিলানো আছে, এখানে ফুমও আছে জুট আছে, দুটোটা মিলানো আছে।
ওকে, এই দেখেন, হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু বলেই দিল ভাইয়া মাত্র 13,000 টাকা পড়বে। এই যে এই পাশেরটা দেখাই।
জি জি, এই যে একটা দেখেন, এখানে 2 2 1 5 সিটের, মানে কাঠটা দেখাই দেন, এই যে একদম সেগুন কাঠ, দেখেন একদম সেগুন কাঠ।
ওয়াও ভাই কি সুন্দর। আচ্ছা ভাই এই যে দেখেন অসাধারণ, এবং দুই ধরনের কাপড়।
জি, দুই ধরনের কাপড়, এটা হলো ভেলভেট সুট কাপড় এবং ঝর্ণা কাপড়ের মিশ্রণে।
আচ্ছা হুম আচ্ছা, এইটাতে ভাই কি ফর্ম কি এটা সলিড ফর্ম?
ফোম একদম সলিড ফোম এটার ভিতরে। জি, একদম সলিড ফোম এটার ভিতরে।
আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ভাইয়া কিন্তু যেটাতে যেটা দিছে সেটাই কিন্তু বলতেছে। এখানে কিন্তু সলিড ফর্ম থাকবে 4 ইঞ্চি না ভাইয়া?
জি জি, 4 ইঞ্চি সলিড ফোম থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা অসাধারণ কিন্তু ডিজাইনটা। কত পড়বে এটা?
এটা 17,000 টাকা।
17,000 টাকা পড়বে।
জি
আচ্ছা তারপর এই যে এই পাশে একটা আছে।
জি, এই যে একটা আছে, এটা 2 2 1 5 সিটের সোফাটা এটা।
আচ্ছা 5 সিটের সোফা, এইটাতে কি ভাই সলিড ফোম?
জি, এটা তো সলিড ফোম, মানে কাঠের যে এটা ফাইবারটা একটু দেখাই দেন, এই দেখেন একদম সেগুন কাঠ, একদম সেগুন কাঠ।
আচ্ছা এটা সলিড ফোম। এই যে দেখেন বাস। ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা, দামি কাপড় দেওয়া হয়েছে।
এটা দামি কাপড়, ভেলভেট সুট কাপড়, কিন্তু দামি কাপড় এটা।
এটা কত পড়বে?
জি, এটা 14,000 টাকা।
14,000 টাকা।
এটা একদম সলিড ফোম হবে।
আচ্ছা এটা কিন্তু সলিড ফোম ভিউয়ার্স, আপনারা কিন্তু দাম কম বেশি হচ্ছে কেন সেটা ভাইয়ের কাছে শুনে নেবেন অবশ্যই।
জি, একদম সলিড ফোম। জি ইনশাআল্লাহ।
এই যে এইটার মতনই আরেকটা কালার এটা।
জি, আরেকটা কালার একই, এটা 17,000 টাকা।
আচ্ছা কত বলছেন এটা? 17,000 টাকা। আচ্ছা এই যে এই পাশে একটা আছে কম দামের মধ্যে যেটা,
জি, এটা হচ্ছে একটু কম দামে, মানে 13,000 টাকা।
আচ্ছা 13,000 টাকারটা, এটা কালার আলাদা।
জি জি, শুধু মানে কালার আলাদা।
আচ্ছা ভাই এই দেখেন এই কালারটা অসাধারণ, মানে এখানে যে এই যে এই কটা সোফা আছে এই কটার যে কোনো কালার কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 17,000 টাকা।
জি, এই যে একটা কালার আছে। জি জি, আরেকটা কালার।
শুধু এই যে হাতার ডিজাইনগুলো একটু আলাদা না?
জি, এটা একটু হাতার ডিজাইনটা আলাদা।
আচ্ছা দেখেন ফাইবারগুলো দেখেন বেশ অনেক কিন্তু একদম মানে কি বলবো শাড়ি কাঠের কিন্তু ইউজ করা হয়েছে এখানে।
এই জি, শাড়ি কাঠ ইউজ করা হয়েছে।
আবার ভিতরে কি কাঠ ইউজ করেন?
ভিতরে হচ্ছে সব, মানে সোফার ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ ইউজ করা হয়, যেটাতে কখনোই গুণে ধরে না।
কেরোসিন কাঠ। হুম ওকে, সবগুলো ভিতরে কেরোসিন কাঠ এবং উপরে যা দেখতেছেন এগুলো কিন্তু সেগুন কাঠ, অন্য কাঠ থাকলে আমরা বলে দিব। আচ্ছা তারপর ভাই দেখি এই যে এদিকে
জি ইনশাআল্লাহ। এই যে একটা ভিক্টোরিয়া সোফা দেখাই দিই।
ভিক্টোরিয়া দেখাবো আমরা।
জি, ভিক্টোরিয়া মানে 3 2 1 এর, এই দেখেন মানে কাজগুলো দেখাই দেন, একদম পুরো ফুটন্ত গোলাপের মতো দেখেন এই যে।
এই যে 3 2 1, এই যে দেখেন ভাই দেখেন ওয়াও অসাধারণ। এবং আমি যদি এদিক থেকে দেখাই পুরোটা ভিউটা।
এই দেখেন, এই যে এটা একদম পুরো অনেক বড় কাঠ থেকে নেওয়া আর কি, মোটা কাঠ থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা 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 দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে।
আবার নিচে আবারই আছে, ডিজাইন করা আছে নিচে।
আচ্ছা পিছনে আবার দেখেন কত সুন্দর স্টোন দেওয়া হয়েছে, অনেক সুন্দর।
হ্যাঁ
এই যে 3টা কিন্তু অসাধারণ এবং 2 1, এই যে দেখেন কত সুন্দর বিশাল কিন্তু সোফা। ভাই এটা কত পড়বে?
জি, এটা 38,000 টাকা।
তারপরে মাত্র 38,000 টাকা।
জি জি, এই যে একটা মানে 2 2 1 এর বক্স sofa.
এদিকে যদি যাই ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ বক্স সোফা সেগুন কাঠের পুরোটা, এই যা দেখতেছেন সেগুন,
জি জি, সেগুন কাঠের। এটা দেখেন, এটা হলো বক্স করা, এখানে আবার দেখেন সুন্দর একটা ডিজাইন করা আছে।
সেলাই করে ডিজাইন করা হয়েছে।
জি, সেলাই করে ডিজাইন করা আছে।
আচ্ছা এই যে নিচের ডিজাইনটা দেখেন, ওয়াও
জি, নিচে মানে ডিজাইন করা, এখানে অনেক মোটা একটা কাঠ দেওয়া এখানে।
বাপ রে বাপ অসাধারণ ভাই, কাপড়টাও কিন্তু ভালো মানের ইউজ করা হয়েছে।
জি জি, কাপড়টা ভেলভেট সুইট, দামি কাপড়, মানে একদম মানে ভালো মানের কাপড়টা আর কি ইউজ করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, তাহলে এত কিছু দিয়ে ভাই কত রাখতেছেন এটা?
মাত্র 28,000 টাকা।
28,000 টাকা কিন্তু দেখেন বেশ কত সুন্দর সোফা।
জি,
আচ্ছা আমরা আরো দেখাই দিব ভিউয়ার্স, অবশ্যই আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জানবেন।
এই যে একটা 2 2 1 5 সিটের, আগেও এগুলো দেখাইছিলাম, এটা 17,000 টাকা, শুধু কালারটা ভিন্ন।
হ্যাঁ এই যে সাইডে ছিল, এটা কালার আলাদা, 17,000। আপনারা কিন্তু ভিউয়ার্স চাইলে যে এরকম কিন্তু যে কোনো কাপড় দিয়ে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা 17,000।
জি ইনশাল্লাহ, যে কোনো কাপড়, কারণ আমরা এগুলো দিতে পারি, আমাদের হচ্ছে নিজস্ব কারখানা বিদায় এত কম দামে আমরা দিতে পারি।
হ্যাঁ আচ্ছা, এই কারণে আচ্ছা, একে তো ভিউয়ার্স ভাইদের নিজস্ব কারখানা, এই কারণে কমে দিতে পারে এবং যে কোনো ডিজাইন দিতে পারে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর যদি ভাই যাই আমরা এদিকে দেখবো নাকি ভাই কর্নার দেখিয়ে গিয়ে, হ্যাঁ কর্নার দেখাই দিই আমরা।
জি জি, দু একটা কর্নার দেখাই দিই আগে। জি, এই দেখেন একটা ছোট একটা মিনি কর্নার।
এই যে দেখেন, ওয়াও ভাই মিনি কর্নার দেখেন, মিনি কর্নারগুলো কিন্তু আপনারা এত কমে পাবেন ভাইদের এখান থেকে।
জি,
আমি আপনাদেরকে দেখাচ্ছি আগে, দেখেন।
এই দেখেন সাইডের এটা এখানে মানে ফ্লাই ইউজ করা হয়েছে এখানে।
আচ্ছা, গর্জন প্লাই ইউজ করা, এটা সেগুন কাঠ এবং সামনের চাপগুলো সেগুন কাঠ।
জি জি জি, সেগুন কাঠ। জি, সামনে চাপও দেওয়া আছে এখানে।
আচ্ছা, এই পুরোটা কত পড়বে ভাই?
পুরোটা হচ্ছে আপনার 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, কর্নার সোফা পাচ্ছেন মাত্র 22,000 টাকায় ভিউয়ার্স। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তারপর ভাই এইটাও দেখাই নাকি?
জি, একটা কর্নার সোফা দেখাই দিই।
এই যে একটা কর্নার সোফা দেখাই দিই।
এই দেখেন কালারটা সে সম্পূর্ণ যদি দেখাই দেন।
ওয়াও ভাই, কালারটা সেই অসাধারণ। হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, আমি বলে দিচ্ছি ভাইয়া কিন্তু এখানে প্রত্যেকটা দাম বলার পর কমাচ্ছে না, একবারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই, না?
জি ইনশাল্লাহ, একবারে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি
একবারে ডিসকাউন্ট দিয়ে বলে দিয়ে দিচ্ছেন। ভাই এটা কত পড়বে?
তো 22,000 টাকা।
এটা পড়বে 22,000 টাকা। তারপর ভাইয়া, ভাই এটা 22,000?
এই যে আরেকটা 22,000 টাকা তোমার আছে। জি, ওটা 22,000।
কি বলেন ভাই, এটা ভাই কি সুন্দর লাগতেছে দেখেন।
জি
এইরকম কিন্তু কালারের আপনারা যে কাপড়গুলো নিতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর লাগে। দেখেন আমি ক্যামেরাতে আপনাদেরকে দেখাচ্ছি পুরো ভিউটা, এই যে দেখেন কত সুন্দর কিন্তু লাগতেছে। ওয়াও ভাই, সবগুলোর সাথে তো এই বালিশগুলো থাকবে না?
জি, 7টা বালিশ থাকবে।
আচ্ছা, এই যে দুইটা সহ 7টা থাকবে।
জি, মোট 7টা বালিশ থাকবে।
এটা 22,000, এটাই 22,000।
জি, ওটা 22,000। জি, তারপরে এই যে একটা 2 to 1 sofa দেখাই দিই।
তারপর কোনটা দেখবো ভাই? এই যে ভাই আমি এইখানে দেখাচ্ছি, এই যে এইটা দেখাই না, অনেক সুন্দর কিন্তু দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, সেলাই করা আছে।
জি জি জি, ডিজাইন করা আছে নিচেও,
তারপরে এখানে কিন্তু লেস কি সুন্দর দেওয়া হয়েছে, বাহ অনেক সুন্দর।
যে বালিশে লেস করা আছে, প্লাস মানে রোতন করা আছে।
হ্যাঁ, ও সেলাইও আছে, রইদন সেলাই করা আছে।
জি জি, রোতন মানে সেলাই করা আছে।
আচ্ছা, এই সোফাটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে ভিউয়ার্স।
জি, এটা 22,000 টাকা।
এটা কত পড়বে ভাইয়া? কি বলেন, 22,000 টাকা এত সুন্দর সোফা, ওয়াও অসাধারণ।
জি ইনশাআল্লাহ।
এবং ভিউয়ার্স আরো ধামাকা কিন্তু আছে, এইটা দেখি ভাই, এইটা।
এটা হচ্ছে আপনার ওই যে আমরা যে মানে বলছিলাম যে 11,500 টাকা 2 to 1 sofa, সেটাই হলো এটা।
হ্যাঁ আচ্ছা, 11,500 টাকায় এই যে দেখেন 5 সিটের সোফা, বেশ এটাও কিন্তু দেখতে অসাধারণ লাগে।
জি
এটা কিভাবে কমে দিচ্ছে আমি বলে দিই ভাই, এটা মনে হয় এমডিএফ কাঠ না?
জি, এটা হচ্ছে আপনি এমডিএফ কাঠ, আর এখানে ফুম জুট দুটোটা মেলানো আছে ভাই।
এমডিএফ। আচ্ছা ওকে, যেটা সত্যি সেটা ভাইয়া বলে দিচ্ছে, কারণ আপনাদেরকে আসলে যা দিবে সেটা কিন্তু ভাইয়া বলবে সবসময়।
হ্যাঁ জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, এটা কিন্তু 5 সিট পাবেন মাত্র 11,500।
জি, 11,500 টাকা।
আচ্ছা, এই পাশে একটা আছে, এটা 17।
জি, এই যে, জি, এটা হলো হচ্ছে আপনার 17,000 টাকা, শুধু কালার চেঞ্জ।
হ্যাঁ আগে দেখছি, এটার কালারটা শুধু চেঞ্জ।
এই যে টর্চ মডেল একটা সোফা, মানে দামি কাপড় দিয়ে করা আছে, মানে ভেলভেট সুইট কাপড়।
এই যে একটা সোফা, ওকে, এই যে আচ্ছা, এই যে এইটা কিন্তু ক্রস আছে, আমি ওই পাশে গিয়ে আপনাদেরকে ক্রসটা ভালোভাবে দেখাবো।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এইটা কি কাঠ?
এটা হচ্ছে আপনার রেন্ডি কাঠ।
রেন্ডি কাঠ।
জি, প্রসেসিং করা আছে, 15 বছরের গ্যারেন্টি আছে।
ওকে, এটা কত পড়বে ভাইয়া?
এটা মানে 25,000 টাকা পড়বে।
25,000 টাকা। এই যে দেখেন এইখানে আরেকটা সোফা আছে, আমি যদি দেখাই ভাই এটা, আচ্ছা এটা দেখাইছি, এইটা দেখাইনি।
জি জি, এটা দেখেছি। এই যে একটা সোফা, নতুন একটা সুন্দর একটা ডিজাইন করা।
এই যে দেখেন ভাই, এটার ডিজাইনটা আমি দেখাই দিই। ওয়াও, দেখেন এই যে কাপড়টা কাটছে, দেখেন এত সুন্দর করে কাঠের সাথে কিন্তু খুব সুন্দরভাবে মিলে গেছে, অনেক সুন্দর।
জি জি
তো এই যে এই সোফাটার সামনে আবার সেগুন কাঠের চাপ।
জি, মানে সামনে আবার চাপ দেওয়া আছে।
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর। ভাই এটা কত পড়বে?
এটা 22,000 টাকা।
22,000 টাকা।
জি
এই যে এই সোফাটার মতনই এইটা কিন্তু কাপড় আলাদা।
জি জি, শুধু মানে কাপড় আছে, এটা হচ্ছে আপনার পারটেক্স কাপড়।
হ্যাঁ পার্টেক্স কাপড়। আচ্ছা আমি সাইডটা একটু দেখাই দিই ভাইয়া।
জি জি, সাইডটা দেখাই দেন।
এই যে এইরকম কিন্তু ক্রস সোফা হবে এটা ভিউয়ার্স, এটা রেন্ডি করোই না।
জি, রেন্ডি করে প্রসেসিং করা আছে, 15 বছরের গ্যারেন্টি আছে।
আচ্ছা গ্যারান্টি। কত পড়বে এটা এই কাপড় দিয়ে?
এটা 24,000 টাকা।
এই কাপড় দিলে 24,000 টাকা।
জি, এই যে আরেকটা সোফা দেখাই যে 2 2 1 5 সিটের, ওই যে 17,000 টাকা আর কি।
আচ্ছা তারপর আমরা ভাই যাই আর এদিকে। হ্যাঁ 17,000 টাকা সোফাটা, এটা কিন্তু ভাই অনেক চলে, মানে কারণ অনেক সুন্দর লাগে।
জি জি, এটা অনেক মানে বিক্রি করছি আমি আর কি।
হ্যাঁ বিক্রি করছে, এবং ভাইয়া আপনারা কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর, যে কোনো কাপড় দিয়ে কিন্তু ডিজাইন করে নিতে পারবেন।
জি, এই যে আরেকটা সোফা দেখাই দেই, মানে 5টা সিটে 10টা বালিশ।
আচ্ছা ভাই তারপর কোনটা দেখবো? ভাই রে ভাই, এই যে এই সোফাটা কি বলবো, 5টা সিটে 10টা বালিশ।
জি, 5টা সিটে 10টা বালিশ।
ওয়াও ভাই নিচে কি দিচ্ছেন রে ভাই এটা? এই যে আচ্ছা কখনো জং ধরবে না।
মানে নিচে হচ্ছে আপনার এসেদের পায়া। জি না, কখনো জি জং ধরবে না।
এবং বেশ এটার সুবিধা হচ্ছে বেশ, এই সোফাটা নিলে আপনারা কিন্তু নিচে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, অনেক উঁচুতে রাখা এবং আরামে বসতে পারবেন।
জি জি জি
আচ্ছা এই যে এইখানে ইচ্ছা করলে কিন্তু আপনারা এটার উপরে বসে থাকতে পারবেন।
জি জি জি, এখানে ফোম দেওয়া আছে, এখানে ফোম দেওয়া, এই সাইডে ফোম দেওয়া, এখানে ফোম দেওয়া, এখানে মানে ফ্লাই ইউজ করা হয়েছে।
ভাই এটা তো ফর্ম দেয় অনেক সুন্দর। ওয়াও আচ্ছা বাহ। হ্যাঁ যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির সোফা যাচ্ছেন এবং বাসায় ঢোকার সাথে সাথে চোখে পড়বে সোফা, এরকম সোফা নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। ভাই এটা কত পড়বে?
এটা 38,000 টাকা।
38,000 টাকা হলে এই প্রিমিয়াম কোয়ালিটির সোফাটা নিতে পারবেন।
জি, এই যে আরেকটা 2 2 1-এর সোফা, যে এটা শুধু একটা 2 এখানে রাখা আছে, কিন্তু 2 2 1 দেওয়া যাবে।
তারপর এইটা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আসলে ভাইয়াদের নিজস্ব কারখানা, যেটা অর্ডার করেন না কেন কয়েকদিনের মধ্যে আপনাদেরকে বানিয়ে দিতে পারবে।
জি জি, 17,000 টাকা।
17,000 এটা।
জি, এই যে আরেকটা দেখেন।
আচ্ছা এই যে একটা, এই যে একটা, ভাই রে ভাই দেখেন ফাইবারগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ভাইয়াদের আসলে কি কাঠ, আপনাদেরকে বলাও লাগবে না, মুখে বলার কিছু নেই।
জি, সেগুন কাঠ একদম।
হ্যাঁ সেগুন কাঠ,
জি, সেগুন কাঠ। আর আমাদের সব মালের কিন্তু ভিতরে মানে কেরোসিন কাঠ ইউজ করা হয়, যেটাতে কখনো গুনে ধরে না।
কেরোসিন কাঠ থাকবে। আচ্ছা তার কত? ওকে বাহ, এটা কত করে ভাই?
এটা 22,000 টাকা।
আচ্ছা এটা 22,000।
এই যে আরেকটা আছে ডান সাইডে, এটা হচ্ছে আপনার 22,000 টাকা।
আচ্ছা ওয়াও খুবই সুন্দর এক কালার, আপনারা অন্য কালারও নিতে পারবেন। আচ্ছা তারপর?
জি, এই যে একটা আছে 2 2 1 5 সিটের, এটা হচ্ছে মানে বাংলা কাপড় আর জর্না প্রিন্টের কাপড়ের মিশ্রণ করা, 14,000 টাকা।
হ্যাঁ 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 এটা পড়বে 14,000 টাকা।
জি, 14,000, একদম সলিড ফোম এগুলা।
ও এটা সলিড ফোম, এই কারণে এটা 14,000 টাকা।
জি, একদম সলিড ফোম। জি, 14,000 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। ভিউয়ার্স আরো কিন্তু ভাইয়াদের এখানে আছে, আমরা হচ্ছে এদিকে আছে কিছু কর্নার আছে, সেগুলো চলুন দেখে আসি। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসাধারণ একটি কর্নার সোফা রাখা আছে।
জি, একটা কর্নার।
তো ভাই কর্নার সোফা তো দেখবো, কিন্তু এগুলো কি ভাই?
এগুলো হলো আপনার কাভার।
আচ্ছা মানে এই সোফাগুলোর কাভারও আপনার কাছে আছে নাকি?
জি জি, কাভার আছে ভাই।
আচ্ছা বিভিন্ন ধরনের আছে তো, দেখি ভাই কি কি আছে একটু দেখা দেন।
জি জি, এই দেখেন, এই যে একটা কালার, যে কোনো কালার মানে দিয়ে কেউ যদি মানে বানাই নিতে চায়, আমরা তাদেরকে আর কি বানাই দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ।
যেমন কেউ যদি বললে এই কালার দিয়ে বানিয়ে নেবে, আমি এই সম্পূর্ণ সোফাটা আমি এই কালার দিয়ে বানাই দিব।
ও তাই, মানে ভিউয়ার্স আপনারা কিন্তু সোফার কাভারগুলো নিতে পারবেন, আপনাদের সোফাটা আরো বেশি দিন যাতে চকচকে থাকে এই কারণে নিতে পারবেন।
জি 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 জি
এবং ভাই যে কোনো সাইজ বানিয়ে নিতে পারবে।
জি, যে কোনো সাইজ, মানে যেমন সোফা হবে তেমন আমি কাভার বানাই দিব।
আচ্ছা, হুম হুম, বানাইতে পারবেন। ওকে দেখি ভিউয়ার্স, হ্যাঁ এটা একটা কালার,
এই যেমন একটা কি আছে কালার, একটা কালার, এই কালার, এই একটা কালার।
এই দেখেন কত ধরনের কালার, ওয়াও অসাধারণ ভিউয়ার্স। আপনারা কিন্তু ভিউয়ার্স যে কোনো সাইজ নিতে পারবেন। আপনারা ভাইয়ের কাছে সোফা যারা নিচ্ছেন তারা তো নিবেনই, আর যারা হচ্ছে এই ভিডিওটা দেখতেছেন বাসায় অলরেডি সোফা আছে তারাও কিন্তু চাইলে শুধু কাভারগুলো অর্ডার করতে পারেন, তাই না ভাইয়া?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা ওকে, যে কোনো সোফার ছবি কিন্তু ভাইকে পাঠিয়ে দিলে ভাই বানায় পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি, কুরিয়ারে পাঠিয়ে দেবো আর কি।
আচ্ছা, আর দামটাও, হ্যাঁ দামটাও আপনারা জেনে নেবেন স্ক্রিনের নাম্বারে, কারণ এক এক সাইজের এক এক ধরনের দাম হয়।
জি জি,
আচ্ছা আমরা দেখতেছি একটার পর একটা, দেখেন ওয়াও অনেক কালেকশন, অনেক কালার ভাই, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন।
এই যে, জি অনেক কালার।
এইগুলো ছাড়া এই যে এখানে আছে অনেক, আসলে আমরা হ্যাঁ এগুলো এক কালার, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
এই যে, এই যে, এই যে আরেকটা আছে, এটা হলো এক কালার আর কি। এই দেখেন, জি এক কালার।
দেখেন আপনারা দেখতে থাকেন ভিউয়ার্স, এই যে দেখেন কত কালার, ওয়াও অসাধারণ। বাহ, আপনাদের যার যেটা পছন্দ নেবেন, বা দুই সেটও নিয়ে রাখতে পারেন, একটা ইউজ করবেন আবার আরেকটা আরেকদিন ইউজ করবেন, মানে সপ্তাহে চেঞ্জ করবেন, মানে এত কালার।
জি জি
আচ্ছা দেখেন ভিউয়ার্স অনেকগুলো দেখালাম, কিন্তু ভাই এগুলো ছাড়াও তো আপনাদের কাছে আরো প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আছে, সেগুলো কিন্তু ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া দেখাবে আপনাদেরকে।
জি জি আছে।
আগে আমরা এই যে সোফা দেখতেছি আজকে, আমরা সোফা দেখে নেই, যারা কাভার চান তারা কাভার নিতে পারেন। ভাই রে ভাই এটা কি ভাই, পুরো তো একদম সার, মানে এত সার ভাই এটাতে।
দেখেন
হ্যাঁ হ্যাঁ দেখেন ভিউয়ার্স কি পরিমাণ সার।
একদম চিটাগং সেগুন কাঠ, দেখেন এটা শাড়ি কাঠ।
আচ্ছা
এই যে মানে এদিকেও পুরা সব ইউজ করা হয়েছে এখানে।
মানে এটা বক্স কর্নার সোফা ভাই, এই জিনিসটা সুন্দর লাগতেছে ভাই।
জি, বক্স কর্নার সোফা একদম সম্পূর্ণটা। জি, এটা সুন্দর লাগতেছে দেখেন।
আচ্ছা ডয়ারও আছে একটা।
জি, এখানে একটা ডয়ার আছে, এই যে ডয়ার আছে।
আচ্ছা এই দেখেন কর্নারটা দেখেন কত সুন্দর করা, ওয়াও ভাই পুরো ভিউটা আমি দেখাই দেই। এটা কিন্তু খুব সুন্দর লাগছে ভাই। এটা কত রাখবেন?
এটা 36,000 টাকা।
36,000 টাকা।
জি
এগুলো কিন্তু সবগুলো ভাই ডিসকাউন্ট দিয়ে বলতেছেন তো না?
জি জি, ডিসকাউন্ট। এটা কিন্তু আগে ছিল আমরা 38,000 টাকা বিক্রি করছি, এখন 36,000 টাকা বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মাহে রমজান উপলক্ষে কিন্তু ভিউয়ার্স 36,000 টাকায় নিতে পারবেন।
জি
পুরো মাহে রমজান কিন্তু এই অফারগুলো চলবে। তারপর আপনি কোনটা দেখবো ভাই?
জি ইনশাল্লাহ। এই যে একটা টি টেবিল দেখাই দেন।
এই যে একটা তো না ভাই, এখানে তো দেখছি শত অনেক অনেক টি টেবিল।
জি জি, অনেক টি টেবিল আছে।
আচ্ছা যে কোনো টি টেবিল কত করে পড়বে ভাই?
৩,৫০০ টাকা টি টেবিলের দাম।
আচ্ছা এই দেখেন ৩,৫০০ টাকা করে গ্লাস সহ।
এই দেখেন, এটা গ্লাস সহ আর কি। জি, ৩,৫০০ টাকা।
আচ্ছা যে কোনো টি টেবিল নিতে পারেন, অনেক ডিজাইন আছে ভিউয়ার্স, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ৩,৫০০ টাকা।
জি, এই যে আরেকটা কর্নার সোফা দেখিয়ে দিই।
আচ্ছা তারপর কোনটা দেখবো ভাইয়া? এই যে এটাও দেখাই দিই, এটাও দেখাই দিই।
জি,
দেখেন এটা কি কর্নার বলে ভাই?
এটা টোন কর্নার বলে।
টোন কর্নার বলে। দুই সাইডে দুইটা মোড়া আছে।
জি জি, দুই সাইডে দুটো মোড়া আছে।
আচ্ছা এই যে দেখেন আমি আপনাদেরকে কর্নারটা দেখাই দিই।
আচ্ছা, খুব সুন্দর করে কিন্তু কাজ করা। হ্যাঁ, এই যে ভাই এটা কত পড়বে?
জি, এটা 38,000 টাকা। এটা হচ্ছে শুধু মানে এটার দাম হলো 38,000 টাকা।
এটা পড়বে 38,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর যদি সাথে যদি মানে ওই কফি টেবিল নেয় তাহলে 10,000 টাকা বাড়বে।
কে কফি টেবিল চায়? হ্যাঁ, এই কফি টেবিলটা নিতে পারেন ভিউয়ার্স, কারণ হচ্ছে এটার সাথে কিন্তু আরো 3-4টা টুল পাচ্ছেন।
জি, 4টা মোড়া আছে। জি জি জি, মাত্র 10,000 টাকা।
ওকে, তাও সেগুন কাঠের, মাত্র 10,000 টাকা পড়বে। ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিন নামে যোগাযোগ করে কিন্তু ভাইয়া কিন্তু আপনাদেরকে আরো কিন্তু সুন্দরভাবে ভিডিও কল দিয়ে দেখাবে, আপনারা কিন্তু যোগাযোগ করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে। তারপর ভাইয়া দেখি, আচ্ছা এইটাই দেখাই, হ্যাঁ এটাই দেখাই।
এই যে আরেকটা এই যে কর্নার দেখা দিই, এই দেখেন।
এই যে ভাই বিশাল কাঠ ইউজ করছেন এখানে।
জি, অনেক কাঠ মানে ইউজ করা হয়েছে গোল্ডেনের ভিতরে, মানে কাজ করে দেওয়া হয়েছে।
এই যে দেখেন, এই যে আচ্ছা দুই পাশে দুইটা মোড়া আছে, তারপরে এই যে সামনে কাজ করা আছে ভিউয়ার্স, আমি দেখতেছি।
জি, দুই পাশে দুটো মোড়া আছে।
এই যে দেখেন,
জি, সামনে কাজ করা আছে।
এই যে কর্নারটা, বাহ। এবং পুরো ভিউটা আমি যদি দেখাই ভিউয়ার্স, অনেক সুন্দর। এই সোফাটা কত রাখবেন ভাই?
এই সোফাটা হচ্ছে দাম পড়বে আপনার 36,000 টাকা।
এটা পড়বে মাত্র 36,000 টাকা।
জি
বিশাল বিশাল সোফা ভিউয়ার্স, ভাইয়াদের যেহেতু নিজস্ব কারখানা এই কারণে কিন্তু ভাইয়ারা এত কমে দিতে পারছে। আর টেবিলের দাম তো বললাম 10,000 টাকা।
জি, 10,000 টাকা বললাম।
আচ্ছা, তারপর এইটা একটা কর্নার সোফা, এটাও কিন্তু আপনারা অনেক কমে নিতে পারবেন।
এই যে একটা সোফা দেখেন।
খুবই সুন্দর একটা সোফা, এক কালারের, অসাধারণ।
জি
এবং হচ্ছে কাপড়টা অনেক ভালো মানের ভাই, বিজলি কাপড়ের মতো, অসাধারণ একটা কাপড়।
জি জি জি, কাপড়টা অনেক ভালো মানের।
আচ্ছা, কত পড়বে ভাই এটা?
এটা 26,000 টাকা।
এই যে আমি পুরো ভিউটা দেখাই, এটা পড়বে 26,000 টাকা। এবং তারপরে কিন্তু আরো আছে ভিউয়ার্স, আমরা এদিকে কয়েকটা সোফা আছে সেটাও দেখে নিচ্ছি। ভাই এই সোফাটা তো ভাই অসাধারণ ভাই, কি কাপড় এটা ভাই?
জি, এটা একদম নতুন আসছে।
আচ্ছা, এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখেন।
জি, সুন্দর কাপড় এটা, মানে দামি কাপড়টা আর কি, মানে বেলভেট সিউটের ভিতরে মানে দামি কাপড়।
আচ্ছা, আমি একটু সাইড, আচ্ছা কাপ দামি, আচ্ছা ভেলভেট সুইট কাপড়ের ভিতর দামি কাপড় ইউজ করছে। এবং ভাই ফাইবার গুলো তো অনেক অনেক, মানে কি বলবো ভাই, ফাইবার দেখলে মন শান্তি যাচ্ছে। আমি একটা মানে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা পাইছি।
জি জি জি, অরিজিনাল চিটাগং সেগুন। আবার নিচেও কিন্তু করে ডিজাইন করা আছে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে আমি নিচের ডিজাইনগুলো দেখাই, আপনারা চাইলে কিন্তু ভিউয়ার্স যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এবং হচ্ছে এই যে এগুলো কিন্তু আপনারা চাইলে গোল্ডেন দিতে পারেন বা কাঠের কালারও দিতে পারবেন।
জি জি, দেওয়া যাবে।
আচ্ছা, আমি একটু পুরোটা দেখাই। এই যে দেখেন ডিজাইনটা, ওয়াও অসাধারণ ভাই। এগুলো কি দুই পাশে টুল আছে না?
জি, মানে দুই পাশে দুটোই আছে, মোড়া আছে।
আচ্ছা, মোড়া আছে। এই যে দেখেন, এটা কত পড়বে?
এটা 38,000 টাকা।
38,000 টাকা। আমার পিছনে আরেকটা সোফা আছে, এটা দেখাই দিই ভিউয়ার্স।
জি জি, ওটা
এই যে অনেক সুন্দর দেখেন, এটা কত পড়বে ভাই?
এটা 22,000 টাকা।
এটা পড়বে 22,000 টাকা। এই যে এই পাশেও দেখেন কত সুন্দর একটা সোফা আছে। ভাই এই সোফাটা এত বড় কেন ভাই? কয় সিট ভাই?
এটা হলো মানে 6 সিটের সোফা।
6 সিট।
জি, এক প্রবাসী ভাই মানে অর্ডার দিয়ে আর কি নিচে।
হ্যাঁ হ্যাঁ, বানাই নিছে।
জি
আচ্ছা, আপনারা চাইলে 5 সিট 6 সিট যেটা ইচ্ছা অর্ডার করে বানিয়ে নিতে পারবেন।
জি
দেখেন কত বিশাল একটা সোফা, এবং দুই সাইডে দুইটা ভাই মোড়াও আছে।
জি, দুই সাইডে দুটো আছে, মোড়া আছে।
আচ্ছা, কেউ যদি আবার, হ্যাঁ
কেউ যদি কফি টেবিল না, আবার কি জি আরো 4টে মোড়া, মোট 6টা মোড়া।
আরো চারটা, ওরে ভাই 6, হ্যাঁ মানে 6 আর 4 10, আর দুই পাশে দুইটা, মানে 12 সিট হয়ে গেল প্রায়।
জি জি, 12 সিট হয়ে গেল।
আচ্ছা, বিশাল কিন্তু ভিউয়ার্স একটা সোফার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই সোফাটা কত হলে দিতে পারবেন?
দর্শকদেরকে।
এটা হচ্ছে 2 2 1 5 সিটের যদি কি কেউ নেয় তাহলে 42,000 টাকা শুধু সোফার দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ বুঝছি।
আর এটা হচ্ছে 10,000 টাকা, 42 আর 10 52।
ওকে ভাই, 52,000।
আর যদি সিট বাড়ায় না তো ওটা যা আসে তাই আসবে।
ওটা আলাদা। হ্যাঁ ওকে, তো বেশ বুঝতে পারছেন আপনারা যেহেতু বেশিরভাগ 5 সিট নেন, তো সেই জন্য ভাইয়া 5 সিটের দামটা কিন্তু বলে দিল।
এই দেখেন মানে কাজগুলো সব মানে হাতে খোদাই করে করা, দেখছেন একদম।
দেখেন হাতে খোদাই করা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। এবং এই যে এই সাইডটার অপশনটাও দেখাই দিই, কত সুন্দর, অসাধারণ।
জি
আসলে আপনাদেরকে দেখাবো কি, আপনাদেরকে যেটাই দেখাচ্ছি আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের কিন্তু কোয়ালিটি কিন্তু অসাধারণ। এবং এই সাইডে একটা সোফা আছে, আমি একটু যদি আপনাদেরকে দেখাই দিই ভিউয়ার্স, কত সুন্দর, আমি একটু ওয়েট করে দেখাই।
জি, এই
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ কি ভাই এটা অর্ডার করা।
হ্যাঁ, এই সোফাটাও কিন্তু আবার অর্ডারই এক প্রবাসী ভাই, জি আরেক প্রবাসী ভাই করছে আর কি, অর্ডার করছে।
আচ্ছা ওকে, ভাইয়াদের আসলে এখানে আপনারা যত সোফা দেখতে পাচ্ছেন বেশিরভাগই কিন্তু অর্ডারই, আমরা ভিডিও করার সাথে সাথে কিন্তু সবগুলোই চলে যায় এবং আবার নতুন নতুন হচ্ছে আসে।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এটা কত পড়বে ভাই?
জি, এটা 42,000 টাকা।
এটাও পড়বে মাত্র 42,000।
জি 42,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর মানে কফি টেবিল নিয়ে 10,000, এই হলো 52,000।
52,000।
জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু যে কোনো সোফা কিন্তু অর্ডার করতে পারবেন ভাইয়াদের কাছ থেকে একদম ধামাকা ধামাকা দামে। ভাই আমরা অনেক সোফা দেখলাম এবং যে কোনো ডিজাইন কিন্তু চাইলে মানুষ করে নিতে পারবে না আপনার কাছ থেকে।
জি ইনশাল্লাহ, যে কোনো ডিজাইন করে নিতে পারবে, কারণ আমাদের হচ্ছে নিজস্ব কারখানা।
আচ্ছা ওকে, তো ভাইয়া যারা প্রবাসী ভাইরা আছেন, দূর থেকে অর্ডার করতে চান বা আমাদের দূর দূরান্তের জেলার ভাই বোনেরা আছেন, তারা কিভাবে অর্ডার করবে?
শুধু আমাদেরকে মানে কুরিয়ারের টাকাটা শুধু অ্যাডভান্স করে দিবে, আমরা মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পেয়ে তারপর মালের টাকা দিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে, তাছাড়াও যদি ভিউয়ার্স কেউ আসতে চান অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, কোনো সমস্যা নাই, এসে দেখে শুনে কিনতে পারবেন।
জি অবশ্যই। জি
ওকে, তো ভাই আজকে ভিডিওটা না পারে কি বলেন? আচ্ছা, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ইনশাল্লাহ।
যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সুন্দর সুন্দর সোফার কালেকশন কিনতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই ধামাকা দাম যদি চান তাহলে রমজান মাসেই কিনবেন ইনশাআল্লাহ। এবং হচ্ছে সবসময় ভাইয়াদের এখানে দাম কম থাকে, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।